আসসালামু আলাইকুম, বিকাল 17টার সংবাদে সবাইকে স্বাগতম। খবর করছি আমি জুনাইদ হোসেন। খবর প্রচারিত হচ্ছে তিতার কান্দি মনা টেলিভিশন থেকে। ডাক্তার বাড়ি একটি স্বর্ণের খনি পাওয়া গেছেন বলে জানান আমাদের রিপোর্টার মাহিন। হ্যাঁ মাহিন, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জুনু, আই হুনিয়ের। আমি এখন একজন লোকের সাথে কথা বলছি, দেখি উনি কাল রাত্রে কয় কেজি স্বর্ণ পেয়েছে। হ্যাঁ ভাই, আপনি কাল রাত্রে এখান থেকে কয় ভরি স্বর্ণ পেয়েছেন?
ভাই কালকে তাই না একদম হচ্ছে দিন তো স্বর্ণ উঠে, তো এক বাগাইছে এক বগি হয়েছে, দুই বাগাইছে দুই বগি হয়েছে, তিন বাগাইছে তিন বগি হয়েছে, একে ফেলাই 1 কেজি মতো হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ তিতার কান্দি মনা টেলিভিশন থেকে।
স্বর্ণের খনি দেখার পর আমরা আবারও ফিরে এলাম খবরে। এবার আবহাওয়াতে খুব ভালো হয়, তো কালকে খুব রোদ হবে আর দিনের মধ্যে 13 বার বৃষ্টি হবে।
আপনারা দেখুন, আজকে আমাদের আকাশে খুবই মেঘলা দেখা যাচ্ছে আর ওইদিকে রোদ দেখা যাচ্ছে। এই হলো আমাদের আজকের আবহাওয়ার অবস্থা।
আবারও ফিরে এলাম আবহাওয়া দেখে, আবারও ফিরে এলাম স্টেডিয়ামে। এবার আমাদের রাস্তাটা খুব ভাঙ্গাচুরা চলছে, তাই সরকারে এই রাস্তাটার কোনো মেরামত করতেছে না এই বলে জানান আমাদের রিপোর্টার বাবু। সে বলতেছে যে রাস্তাটা খুব ভাঙ্গাচুরা, বুড়া মিয়া একজনের খুব কষ্ট হচ্ছে, ওনার আমরা দুঃখটা দেখে আসি। সেখানে আছে আমাদের রিপোর্টার পারভেজ। হ্যাঁ পারভেজ, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যালো জুনু, I হুনিয়ে রায়ন কথা কইছে বুড়া মিয়া উগার লগে হাতের রাস্তা সম্পর্কে কি কইতে চাই। হ্যালো বুড়া মিয়া, আনের এই রাস্তা কোন কত সালে হয়েছে?
1952 সালে দলের রাস্তা চলাচল করতেছে না।
অনে এটা একটা বাংলা খা, আনের মেম্বার চেয়ারম্যান কিছু কইতে না না?
মেম্বার চেয়ারম্যান কইছে এটা শুনে না।
এতারা কি কয়?
এটা রাস্তা করতে না, আর কইছে 10 দিন ভিতরে যে 10,000 টাকা দিচ্ছে, এটা রাস্তা করে দিবে।
তাইলে হেতারা হেতা করে ভোট দেন কিনলে
এটা ভোট দিন ভাই।
টাকা টাকা খায় মনে হয় কেন?
ভাই শান্তি দিন ধাক্কা খাইতে খাইতে কথা তো তিন চাকা বাস্ট হয়ে যাবে।
আচ্ছা, তাইলে আনে আনে মেম্বার চেয়ারম্যান। হ্যাঁ, সিএনসি আলার ভাই, সিএনসি আলার ভাইয়ের সাথে এখন আমরা কথা কইছি। ভাই, আপনি কয় বছর ধরে সিএনসি চালান?
আজকে 10-12 বছর হইব।
আচ্ছা, আপনাদের এই রাস্তা দিয়ে চালাইতে কি খুব কষ্ট হয়?
কষ্ট মানে খুবই কষ্ট হইতেছে, রাস্তা খারাপ, গাড়ি চালাইতে পারি না ঠিক মতো, গাড়ি চালাইতে অসুবিধা হয়।
ও আচ্ছা, তো আপনাদের চেয়ারম্যান মেম্বার সাথে কথা বলতে পারেন না?
এখন ওনারা যদি না করে আমরা কি করব? আমরা তো নিরীহ জনগণ, গাড়ি টাড়ি চালাই, ভাত খাই।
আচ্ছা বুঝেছি, আপনার দুঃখ বুঝেছি। আমরা হচ্ছে মেম্বার চেয়ারম্যানদেরকে বলবো যেন এই রাস্তাটা সুবিধা করে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ওকে।
দেখুন গাড়িটার এরকম এত অসুবিধা, গাড়ি ধাক্কা চলতেছে, কেউ ওদের গাড়িওয়ালাদের অনেক কষ্ট হচ্ছে এবং তারা তাদের সবার একই কথা, তারা যেন এই রাস্তাটা খুব ভালোভাবে করতে পারে এবং সবাই হাঁটতে পারতে পারে, সবার জন্য চাই আমরা।
রাস্তার কষ্ট দেখে আমাদের চোখে কষ্ট চলে এসেছে। এবার অন্যান্য খবর, কৃষিতে এবার কৃষি খুব ভালো চলছে, জানান আমাদের হৃদয়। সে বলে হৃদয় কৃষি খুব এবার ভালো চলছে, আর মূলা খাই সবাই হাইতেছে, তাই মূলা না করে শস্য করতেছে। আমরা এখন সরাসরি সেখানে চলে যাব। হ্যাঁ হৃদয়, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জুনু আই হুনি এরা তার লগে কথা কইছে, তারা কত বছর ধরে সরিষা করতেছে? হ্যাঁ ভাই, এনারা কত বছর ধরে কৃষি কাজ করতেছেন এই সরিষা গল?
ভাই, আমরা এখানে 15 বছর থেকে সরিষা খাত করতেছি। আমরা 15 বছরে খুব লাভবান হয়েছি। এবার লাভবান হতে পারিনি, তাই আমরা এবার মৎস্য চাষ করছি।
ওখান বেশি উৎপন্ন হয় এটা থেকে?
এটা প্রতি বছর ভালো হতো, এবার খারাপ হয়েছে, এবার তাই আমরা মৎস্য উৎপাদন করাতে যোগ দিচ্ছি।
আর কোথায় কিছু আছে আপনাদের কৃষি?
আমাদের মৎস্য চাষ আছে ওই পাশে।
আমরা আবার ফিরে এসেছি মৎস্য খামার। এখন ছায়া তারা কত বছর ধরে এটা করতেছে মাছ চাষটা? হ্যাঁ, আপনারা কত সাল ধরে মাছ চাষ করেন?
আমরা
এই হ্যাঁ ভাই, আপনারা কত বছর ধরে মাছ চাষ করেন?
আমরা এখানে 20 বছর ধরে মাছ চাষ করছি।
আপনাদের উৎপন্ন ভালো হয় মাছে?
হ্যাঁ, মাছের উৎপাদন ভালো হয়। আমি দুজন কর্মচারী রেখেছি, একজনের নাম অনিক, আরেকজনের নাম শান্ত। ওনারা খুবই বিশ্বস্ত এবং আমার সাথে ভালোভাবে কাজ করে।
মাসে আয় কত টাকা হয়?
আমাদের মাসে 5 লাখ টাকার মতো লাভ হয়।
এখন?